লারে লা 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 রে আরে এ। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম। কি বাবা
আপনি কিরকম আছেন
আছি বালাই, কিন্তু তোমার তো সালাম দেওয়াটা হইলো না রে বাবা।
বাবা?
সালাম দিবা শুদ্ধ কইরা, আসসালামু আলাইকুম।
ও চাচা, ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ কও দেখি, আসসালামু আলাইকুম কও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে সুন্দর করে সালাম দিছো, এরম ভাবে আমার যেরকম সালাম দিলা এরম ভাবে সবাইরে সালাম দিবা।
আচ্ছা আচ্ছা,
মনে করো সালামটা খুব সুন্দর হয়েছে। তা বাবা যাইতেছো কই
আমি গান করতেছি আর ঘুরতেছি চাচা।
এখন? তোমার নামাজ কালাম কি পড়ো?
তো নামাজ টামাজ পড়ি না আমি। যে একদিন ওই যে এক সারা কইছে মসজিদে জিলাপি দিব, হ্যাঁ পরে গেছিলাম শুক্রবারের দিন, জিলাপি দিছে, পরে কইছে আরেক সারা কইছে আরেক শুক্রবারে খিচুড়ি দিব, গেছি পরে দিছে না, পরে আমি হেনতে আর মসজিদে যাই না, নামাজ পড়ি না।
হুম, আচ্ছা আচ্ছা রে বাবা, এই খিচুড়ি খুরমা মনে হয় যে যা যা যাবতীয় তবারক আছে, এই তবারকের উদ্দেশ্য করে কিন্তু নামাজ পড়া না।
হ্যাঁ
নামাজ পড়া হইলো নিজের আমল।
আচ্ছা
নামাজ পড়লে মনে করো যে তুমি আল্লাহর কাছে ভালো থাকলা, আর নামাজ পড়াটা মনে করো যে সব মুসলমানের উপর ফরজ।
আচ্ছা আচ্ছা
মনে করো যে নামাজ পড়বা, বাপ মার লাগে দোয়া করবা, হ্যাঁ দাদা দাদির লাগে দোয়া করবা, এরপরে মনে করো যে দাদা দাদির লাগে দোয়া করে মনে করো যে আল্লাহর কাছে মোনাজাত করবা, আল্লাহ খুব সহজেই কবুল করবো।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ও
কিন্তু মনে করো যে তোমার যে পোশাক, এই পোশাক কিন্তু খুব বেশি একটা ভালো দেখা যাইতেছে না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই আমার মতো পাঞ্জাবি পরবা, জুব্বা পরবা, মনে করো যে আল্লাহর এটা কিন্তু একটা সুন্নত, মাথা টুপি দিলাম, পাঞ্জাবি পাঞ্জাবি পরলাম, এটা কিন্তু একটা সুন্নত।
হ্যাঁ হ্যাঁ সুন্নত, হ্যাঁ
এই সুন্নত মনে করো যে আমার তোমার একটা আদায় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
মনে করো যে নামাজ পড়তেছে, যে নামাজের মধ্যে যে সুন্নত নামাজটা, এই সুন্নত নামাজটা যতটুকু সওয়াব, যেমন মাথা টুপি পরা, পাঞ্জাবি পরা, এরকম একটা সুন্নত আদায় হয়ে গেল তোমার খুব সহজেই, এটা অতিরিক্ত সওয়াব।
আচ্ছা আচ্ছা
মনে করো যে নামাজ পড়বা, তোমার বাড়ির ফ্যামিলি যা আছে আর কি, তোমার বাপ মা ভাই বোন, হুম ভাই ভাবি যা আছে সবারই কইবা যে নামাজ পড়ো।
হ্যাঁ
নামাজ পড়া উত্তম একটা কাজ, নামাজ বেহেশতের চাবি।
আলহামদুলিল্লাহ। আমি আমরা যখন কইলাম আমি আজকে পরে নামাজ পড়বাম, বুঝছুন?
হ্যাঁ হ্যাঁ বাবা, নামাজ পড়বা।
মানে আপনি টুপিটা আমার দিন, আমি
হ্যাঁ, আমার টুপি নাও, তা নামাজ পড়বা বাবা।
আল্লাহ দিলে আজ নামাজ পড়া শুরু করা।
হ্যাঁ, আজকে তুই নামাজ পড়া শুরু করো।
আলহামদুলিল্লাহ। তাহলে দৌড়ন আমার লেগে, বুঝছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি যে চাচা লোকটা বেয়াদবি করছিলাম, সালাম দিছিলাম দিছিলাম সালাম দিছিলাম, সালাম আলাইকুম, এটা সালাম হইলো? সালাম চাচা আমার শিখাই দিছে, আসসালামু ওয়া আলাইকুম, বুঝছুন? সুন্দর এরাকে মুরব্বীরা সুন্দর সালাম দেওয়ার লাগে। আর যে নামাজের বিষয়টা চাচা আমারে কইলো, নামাজ আসলে একটা অমূল্য রতন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ তাআলা কইছে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে জামাতের সহিত আদায় করার লেগে। আমরা তো আসলে নামাজ পড়ি না, নামাজ তো আগে যে ধান কাটি মাছ মারি মানে কত বাহানা দেখাই, নামাজ তো নামাজই, আমরা তো নামাজ নামাজ মনেই করি না। তো আজকের পরেতে আপনারা সবাই আমার মতো ওয়াদা করুন, যারা আমরা মুসলমান আছি তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম, আল্লাহর কাছে মোনাজাত করবাম, আল্লাহ তাআলা যেন যার বাপ মা নাই বা যার বাপ মা জীবিত আছে সবাই আমরা বাপ মার জন্য দোয়া করবাম, ঠিক আছে? নামাজ একটা গুরুত্বপূর্ণ জিনিস, যারা যারা নামাজ পড়ি না আমার মতো বদমাইশ, এই চাচা যে আমার বুঝাইলো, এরকম চাচার মতো আমরা নামাজ পড়লাম এবং আরেকজনদের বুঝাইবাম। আমরা মুসলমান, নামাজ ছাড়া আমাদের কোনো গতি নাই, নামাজ পড়ুন লাগবে বাধ্যতামূলক। আল্লাহ তাআলা বলছে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে পড়ার জন্য আল্লাহ তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন আমাদের উপরে, এটা নামাজ পড়াই লাগবে, এর কোনো মাপ নাই আমাদের। আমরা সবাই ওয়াদা করি আজকের পর থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই ওই আলহামদুলিল্লাহ আমরা সবাই নামাজ পড়বো আজকের পর থেকে। আসসালামু আলাইকুম।